জয় হিন্দ বন্ধুরা, Recruitment World তোমাদের সকলকে স্বাগত। তোমাদের সঙ্গে আমি রয়েছি জয়ন্ত। তো বন্ধুরা, আবার একটি নতুন Recruitment এর অফিসিয়াল নোটিফিকেশন নিয়ে চলে এসেছি। এখানে তোমাদের যে এই যে দেখতে পাচ্ছ, ইন্দো টিবেটান বর্ডার পুলিশের থেকে তোমাদের Recruitment টি করা হচ্ছে। এখানে তোমরা ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। এডুকেশন কোয়ালিফিকেশন কি লাগবে, এজ লিমিট কি থাকবে এবং অ্যাপ্লিকেশন ফি কত টাকা লাগবে, কবে থেকে তোমরা আবেদন করতে পারবে, আবেদন করার শেষ তারিখ কবে, সম্পূর্ণ এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটিকে তোমরা একদম স্কিপ করবে না। আর নতুন দর্শক হয়ে থাকলে চাকরি সংক্রান্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য Recruitment World ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দেবে। তো বন্ধুরা, চলো ভিডিও শুরু করা যাক। আমরা দেখতে পাচ্ছি এখানে আইটিবিপি অফিসিয়াল ওয়েবসাইটে আছি আমরা। আইটিবিপি থেকে তোমাদের Recruitment টি করা হচ্ছে, হেড কনস্টেবল পদে Recruitment টি করা হচ্ছে। তো আমরা যে আমাদের অফিসিয়াল নোটিফিকেশনটি আছে সেই নোটিফিকেশনে আমরা চলে যাব। সেই নোটিফিকেশন আমরা চলে আস চলে এসেছি। এই যে তোমরা দেখতে পাচ্ছ যে Indo Tibetan border police force থেকে তোমাদের Recruitment টি করা হচ্ছে। এখানে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স, এখানে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, এখানে তোমাদের Recruitment টি করা হচ্ছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ Recruitment to the post of head constable education sector, এখানে কাউন্সিলর দু হাজার চব্বিশ থেকে তোমাদের Recruitment টি করা হচ্ছে। আমরা নিচে চলে আসবো। এখানে তোমাদের যে বেতন বলেছে, দেখুন তোমাদের দেখে নাও, পে লেভেল ফোর অনুযায়ী তোমাদের পঁচিশ হাজার পাঁচশো থেকে একাশি হাজার একশো পর্যন্ত বেতন তোমাদের হবে। আমরা নিচে চলে আসবো। এখানে আমাদের যে ডিটেলস পোস্ট ভ্যাকান্সি আছে সেই ভ্যাকান্সি দেখে নাও। এখানে হেড কনস্টেবল তোমাদের বলে দিচ্ছি একটি মাত্র পোস্ট আছে। এখানে টোটাল ভ্যাকান্সি হচ্ছে একশো বারোটি এবং এখানে মেল ফিমেল তোমরা দুজনে সবাই আবেদন করতে পারবে, দুজনেরাই আবেদন করতে পারবে। এখানে তোমাদের ইউআর এর ভ্যাকান্সি দেখতে পাচ্ছ যে সাঁইত্রিশটি এবং ইউআর মেল সাঁইত্রিশটি এবং ফিমেল দেখছো ছটি এবং এখানে যে এসসি তোমাদের মেল ভ্যাকান্সি পনেরোটা এবং যে ফিমেল ভ্যাকান্সি তিনটে এবং এসটি তোমাদের দেখে নাও যে এখানে মেল ভ্যাকান্সি সাতটা এবং ফিমেল ভ্যাকান্সি একটা। ওবিসি ওবিসি তোমরা দেখে নাও যে মেল ভ্যাকান্সি চব্বিশটি এবং ফিমেল ভ্যাকান্সি চারটে। আর ইডাব্লিউএস টোটাল তোমাদের মেল ভ্যাকান্সি হচ্ছে ছিয়ানব্বইটি এবং ফিমেল ভ্যাকান্সি হচ্ছে ষোলোটি। আমরা একদম নিচে চলে আসবো এখানে। আর এখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফি বলে দেওয়া হয়েছে। অ্যাপ্লিকেশন ফি যে তোমাদের একশো টাকা লাগবে এবং এক্স সার্ভিসম্যানদের দশ পার্সেন্ট ছাড় আছে। আর এখানে তোমাদের যে অফিসিয়াল ওয়েবসাইটটি বলে দেওয়া হয়েছে, ওয়েবসাইটটি উল্লেখ করে দেওয়া হয়েছে। আর এখানে তোমাদের যে এডুকেশন কোয়ালিফিকেশন, এখানে এজ লিমিট বলে দেওয়া হয়েছে যে তোমাদের কুড়ি থেকে পঁচিশ বছর পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে এবং এসসি, এই যে S C, S T, O B C, ex serviceman হয়ে থাকলে তোমরা আলাদা বয়সের ছাড় পেয়ে যাবে। এবং এখানে এডুকেশন কোয়ালিফিকেশন কি বলেছে, এখানে degree from a recognized university or equivalent with, এখানে তোমাদের যে philosophy and subject or degree, এখানে তোমাদের যে ব্যাচেলার ডিগ্রি বা এডুকেশনে ব্যাচেলার বা এই যে বলেছে টিচিং অর ইকুইভ্যালেন্ট, এই ডিগ্রিগুলো থাকলে তোমরা অবশ্যই এখানে অগ্রাধিকার পেয়ে যাবে। এই যে এখানে পুরো অনলাইন মোডে তোমাদের আবেদন করতে হবে, এখানে বলে দেওয়া হয়েছে। আর এই যে তার অফিসিয়াল ওয়েবসাইট, অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের দিয়ে দেওয়া হয়েছে এবং তোমরা যে আবেদন করতে পারবে এখানে তোমাদের দেখে নাও, এখানে দেখে নাও যে তোমাদের অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবে, অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবে। এখানে যে বলছে সাত সাত দু হাজার চব্বিশ থেকে তোমরা আবেদন করতে পারবে এবং যে পাঁচ আট দু হাজার চব্বিশ হচ্ছে তোমাদের অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট। অবশ্যই তোমরা অ্যাপ্লিকেশন করবে। এবং তোমাদের যদি এই যে অফিসিয়াল নোটিশটি বুঝতে যদি কোনো রকম কোনো জায়গায় অসুবিধা হয়, আমাকে তোমরা কমেন্টে জিজ্ঞেস করতে পারো, আমি তোমাদের অ্যান্সার দিয়ে দেবো। এবং এই যে পিডিএফটি আছে, পিডিএফটি আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেই ডেসক্রিপশনে আমি এই পিডিএফটিকে প্রোভাইড করে দেবো। জয় হিন্দ।